আসসালামু আলাইকুম, আমি রাহাতুল ফেরদৌস রাজ। আজকে আমরা দেখব কিভাবে মোবাইল দিয়ে পাইথনের অ্যাপ ইনস্টল করতে হয় এবং পাইথনের প্রোগ্রামগুলো মোবাইল দিয়ে রান করা যায়। এই জন্য আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ দিব পাইড্রয়েড নাম লিখে এবং এই অ্যাপ্লিকেশানটা আমরা ডাউনলোড করে নেব। এবং আমাদের আরও একটা অ্যাপ্লিকেশান লাগবে, সেটার নাম হচ্ছে পাইড্রয়েড রিপোজিটরি প্লাগইন। এই যে এই অ্যাপ্লিকেশানটা, এইটা আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। ইনস্টল করা হয়ে গেলে আমরা অ্যাপ্লিকেশানটা ওপেন করে কন্টিনিউতে ক্লিক করব এবং লার্নিং পাইথন অথবা ডেভেলপিং স্মল স্ক্রিপ্ট এটা সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করব বিগিনার, তারপর আবার কন্টিনিউ দিব এবং এইখানে আমরা সিলেক্ট করব গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস প্রোগ্রাম এবং আমরা কন্টিনিউতে প্রেস করব। তারপর আমরা এই তিনটা অপশনই ওকে করে দিব। যদি ডার্ক থিম কারোর দরকার না হয় তাহলে এই ডার্ক থিমটা দেওয়ার দরকার নাই, কিন্তু ট্যাব ইনসার্টের এই স্পেসের অপশনটা আমরা ওকে করে দিব। এরপর আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব এবং যদি আমাদের পেমেন্ট মেথড আসে সেটা আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলে আমাদের পাইথনের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো আমরা প্রথম পাইথন প্রোগ্রামটা লিখে দেখি, প্রিন্ট ব্র্যাকেট, তারপর ইনভার্টেড কমা দিয়ে আমরা লিখব my name is নিজের নাম। নিজের নাম লিখে আমরা প্রোগ্রামটা রান করব। তো রান করে দেখব যে আমাদের প্রোগ্রামটা কাজ করছে। তো আমরা ব্যাকে আসি। আমাদের যে পাইথনের গ্রুপ আছে সেখানে আমি গুগল ড্রাইভে তোমাদের সকল প্রজেক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা এটা ড্রাইভের অ্যাপ্লিকেশন দিয়ে ওপেন করবে এবং অল প্রজেক্টের ফোল্ডারে গেলে তোমরা তোমাদের করা পাইথনের প্রোগ্রামগুলো পেয়ে যাবে। এখান থেকে তোমাদের লেখা কোডগুলো এই থ্রি ডট মেনু থেকে ওপেন উইথ দেবে। ওপেন উইথ দিলে এখানে নামপাইয়ের একটা অপশন শো করবে যে পাইড্রয়েড থ্রি, এবং এই ডান দিকে তোমরা তোমাদের প্রোগ্রামটা পাবে এবং এই বাটনে ক্লিক করলে তোমাদের প্রোগ্রামটা রান হবে। তো এটা ছিল একটা এইজ ক্যালকুলেটরের প্রোগ্রাম যেটা পাইথন দিয়ে তোমরা তৈরি করেছো। এরকম অনেক প্রোগ্রাম আছে, কিছু গেম আছে। তোমরা যদি এই গেমগুলো ওপেন উইথ পাইড্রয়েড দাও তো দেখবে যে এরকম কিছু ইরোর আসতে পারে, অর্থাৎ তোমাদের যে লাইব্রেরি ফাংশনগুলো কম্পিউটারে ইনস্টল করা ছিল সেটা মোবাইলে ইনস্টল করা নেই। তো এটার জন্য আমরা এই বাম দিকের থ্রি ডট মেনুটায় যাব, এই যে বাম দিকে, এখান থেকে ক্লিক করব পিপে এবং কুইক ইনস্টলে ক্লিক করব। তো আমাদের ওই লাইব্রেরি ফাংশনটার নাম ছিল হচ্ছে নামপাই। তো আমরা এই নামপাইটা একটু খুঁজে বের করব। এই যে নামপাই আছে এবং এইটাই আমরা ইনস্টলে ক্লিক করব। ক্লিক করে কিছু সময় অপেক্ষা করব, করলে আমাদের নামপাইয়ের লাইব্রেরি ফাংশনটা ইনস্টল হয়ে যাবে এবং ইনস্টল হয়ে গেলে আমরা কমপ্লিট লেখা দেখতে পাবো। তারপর ব্যাকে আসব এবং তোমরা চাইলে আরও কিছু লাইব্রেরি ফাংশন ইনস্টল করে রাখতে পারো। তো আমরা এই গেমের এই প্লে বাটনটায় ক্লিক করে আমাদের পাইথন প্রোগ্রামটা রান করব। তো দেখো যে আমাদের এখন প্রোগ্রামটা রান করছে, অর্থাৎ তোমরা যে গেম বানিয়েছো সেগুলো রান করবে। ধন্যবাদ আমার এই টিউটোরিয়ালটা এত মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করি তোমরা সকলেই মোবাইলে ইনস্টল করতে পারবে পাইথন।